করে দিই। আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘণ্ড। এই যে বিগ সাইজের একটা মাথা আছে এখানে, আমি এই মাথাটা কেটে কুটে প্রসেসিং করে রান্নার জন্য নিয়ে আসব। আমি চলে আসলাম মুগ ডাল ভাজার জন্য। এখানে আড়াইশো গ্রামের থেকে একটু কম মুগ ডাল আছে, একটু ভাজিয়ে নেব। আমার ডালগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দেব। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে বিশ মিনিটের মতো একটু ভিজিয়ে রাখবো। আমি মাছের মাথাটা এভাবে ছোট করে পিস করে নিয়েছি। হলুদ দিয়ে দিছি, এখানে লবণ দিয়ে দেব। এখন একটু ভালোভাবে মাইখা আমি এগুলো ভাজিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আমার এইগুলো ভাজা হয়ে গেছে, বাকিগুলো এভাবে ভাজিয়ে নেব। আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠায় নেব। মুড়িঘণ্ট রান্নার জন্য আমি এই হাঁড়িটা চুলায় দিয়ে দিলাম। হাঁড়ি গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেব। এখানে আধা কাপের মতো পেঁয়াজ আছে। পেঁয়াজটা একটু নরম হলে তারপর বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। তেজপাতা দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো জিরা ও ধনিয়া, আদা বাটা দুই আদা এবং রসুন বাটা দুই টেবিল চামচ, শুকনা মরিচ বাটা দেড় টেবিল চামচ, দুই টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু গরম পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। দিয়ে দেব গরম মশলা, মিডিয়াম সাইজের দুটো টমেটো, চার পাঁচটা কাঁচামরিচ, এগুলো একটু ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দেব তিন মিনিটের জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই যে তেল ভেসে উঠছে। এখন আমি ডালগুলো দিয়ে দেব। পানি ঝরাই নিচ্ছি ভালোভাবে। এইভাবে একটু মশলার সাথে ডালগুলা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু ঢাকনা দিয়ে দেব তিন চার মিনিটের জন্য।
এই যে মশলার সাথে ভালোভাবে কিছুক্ষণের জন্য একটু কষায় নিলাম, এতে করে মুড়িঘণ্ট টেস্টটা ভালো আসবে। আমি এখন ঝোলের পানি দিয়ে দিব ডালগুলো সিদ্ধ করার জন্য। মাথাগুলো যেহেতু ভাজা, ফিফটি পার্সেন্ট যখন হবে তখন আমি মাথাগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিব দশ মিনিটের জন্য। এই পর্যায়ে আগুনটা একটু হালকা মিডিয়াম আঁচে রাখতে হবে। আমি এখন মাছের মাথাগুলো দিয়ে দেব। এরকম বড় মাথা দিয়ে মুড়িঘণ্ট খেতে অনেকটাই টেস্ট হয়। একটা মাথা অনেক বড়। আবারও ঢাকনা দিয়ে দেব দশ মিনিটের জন্য। মাঝে মাঝে আইসে একটু চেক করে নিতে হবে, কারণ যেহেতু এটা ডাল লেগে যাওয়ার সম্ভাবনা আছে। চুলার আঁচটা আমি কমিয়ে দিয়েছি, এইভাবেই রাখবো। এই যে আমার ডালটা এই অবস্থা আছে, দেখি কতটুকু সিদ্ধ হয়েছে। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি আর অল্প কিছুক্ষণ রান্না করব, পাঁচ মিনিটের মতো। খুব সুন্দর একটা স্মেল আসতেছে মাশাল্লাহ। আমি এখানে এখন কিছু বেরেস্তা দিয়ে দেব। আমি আরও তিন চার মিনিট ঢাকনা দিয়ে রাখবো। চুলার আঁচ কমিয়ে দেব। এই যে আমার ডালটা একদম পুরা পারফেক্টলি হয়ে গেছে রান্না, আর রান্না করব না। একটু ধনিয়া পাতা দিয়ে দেব। একদম পারফেক্টভাবে রান্না হয়ে গেছে, আর রান্না করব না। প্লিজ আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক দিবেন। আমি একটু পরে একটু পরিবেশন করি আপনাদের দেখিয়ে দেব। এখন চুলা অফ করে দেব। এরকম বড় মাথা দিয়া মুগ ডাল দিয়া ঘন্ট করে খাওয়াই বেটার, টেস্টি হয় খেতে।
এভাবে বাসায় রান্না করে খাবেন। বড় মাছের মাথা হলে অবশ্যই ট্রাই করবেন, যারা এখনও ট্রাই করেন নাই। আমি আজকের মতো এখানেই বিদায় নিলাম। যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।